আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের কলা বাগানে কয়েকটা গাছ ছোট ছোট রয়েছে, গাছগুলোতে ইউরিয়া সার দিব ইনশাল্লাহ। এবং কিভাবে সার দিব এবং কেন দিব এবং এটার রেজাল্ট কী আসবে সেটা আপনাদের কাছে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমি স্টোর রুম থেকে ইউরিয়া সারের বস্তাটি নিয়ে বাগানের দিকে যাচ্ছি কোদাল নিয়ে। এবং আপনারা জানেন এর আগে আমরা পুরো বাগানে সার দিয়েছিলাম, পুরো বাগান চেঁচে ঘাস পরিষ্কার করে তারপরে অনুখাদ্য সহ সার দিয়েছিলাম। তারপরে আল্লাহর রহমতে গাছের অবস্থা এ পর্যন্ত আসছে খুবই ভালো। এবং পুরো বাগানের ভিতরে প্রায় পঁচিশ থেকে তিরিশ পিস গাছের মতো এরকম ছোট হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। গাছগুলো সমানভাবে বাড়তে পারে নাই। তো এই জন্য গাছের গোড়াতে যে ঘাসগুলো আছে এই ঘাসগুলোকে অপসারণ করে দেব, চেঁচে দিব। চেঁচে দেওয়ার পরে এরপরে কূপ দিব, ঝুড়ি ঝুড়ি কূপ দিয়ে এরপরে সারটা দিয়ে দিব। কারণ টিএসপি, এমওপি এবং অন্যান্য যে সারগুলো আছে অনুসার, এগুলো মোটামুটি মাটিতে মিশে যেতে বা গাছে সারগুলো গ্রহণ করতে মোটামুটি এক সপ্তাহ থেকে দশ দিন সময় লেগে যায়। এবং এর ভিতরে ইউরিয়া যদি আপনি দেন সেক্ষেত্রে খুবই দ্রুত একদিনের ভিতরেই গাছ সেটা শোষণ করে নিতে পারে। এবং ইউরিয়া সার দিলে গাছের কাণ্ড এবং পাতা সবুজ থাকে এবং খুব দ্রুত বৃদ্ধি করে, আমরা জানি। এবং অন্যান্য সার অন্যান্য কাজে লাগে। এবং কয়েকটি গাছ, যেরকম এই গাছটি দেখতে পাচ্ছেন, গাছটি ছত্রাকে আক্রমণ করেছে মোজাক ভাইরাসে। তো এই ধরনের গাছ আমি যে দু একটা আছে এগুলোকে উপরে ফেলে দিচ্ছি, কারণ এই গাছ কখনোই সার বীজ দিয়ে রিকভার করা সম্ভব না। যদি আরও বাগানে রেখে দেই সেক্ষেত্রে অন্যান্য যে গাছগুলি আছে সেই গাছের ক্ষেত্রে অনেকটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে আমি পরবর্তীতে ভালো জাতের কিছু কলার চারা এনে লাগিয়ে দিব ইনশাল্লাহ। এবং মাটিগুলোকে ঝুড়ি কূপ দিচ্ছি এবং মোটামুটি একদম ঝুরঝুরা করে এরপর ইউরিয়া সার দিয়ে দিব। এবং এক একটি গাছের গোড়াতে মোটামুটি দুইশো থেকে আড়াইশো গ্রাম ইউরিয়া সার দেব। এবং সারটি দেওয়ার পরে ঢেকে দিব মাটি দিয়ে, যাতে করে বৃষ্টি পানিতে যদি এখনই যদি বৃষ্টি নামে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা ধুয়ে যেতে পারে। তো সার দেওয়ার পরপরই এখানে মাটি চাপা দিয়ে দিব যাতে আর কোনো সমস্যা না হয়। এবং আরও কয়েকটা গাছে ছত্রাকের সংক্রমণ হয়েছে যেটা আসলে রিকভার করা সম্ভব। তো এখন তো অনেক বৃষ্টি, তো এই বৃষ্টির জন্য আসলে স্প্রে করা সম্ভব হচ্ছে না। যেহেতু সামনে যদি সুবিধা হয় ইনশাল্লাহ তারপর আমরা বাগানে স্প্রে করব ইনশাল্লাহ। এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে সেখানে ফলো করবেন। তো সবাই ভালো থাকেন, সবার সুস্থ সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।